একঘেয়েমি পটলের রেসিপি খেতে ভালো না লাগলে অবশ্যই একবার এই রেসিপিটি ট্রাই করো, আশা করছি ভালো লাগবে। পটলগুলি খোসা হালকা করে ছাড়িয়ে দুপাশটা কেটে নিয়েছি। এখানে একটা কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। জল ফুটতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পটলগুলোকে। পটলগুলোকে সেদ্ধ করার আগে কিন্তু অবশ্যই খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নেবে, আর খোসাটা এরকম হালকা হালকাই ছাড়াবে, পুরোপুরি কিন্তু ছাড়াবে না। এবার ঢাকনিতে ঢেকে দেবো, 10 মিনিট পটলগুলোকে সেদ্ধ করে নেব মিডিয়াম ফ্লেমে। 10 মিনিট হয়ে গেছে। দেখো বন্ধুরা, পটলগুলো কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলো নামিয়ে জল ঝরিয়ে ঠান্ডা করে নেব। এখানে একটা কড়াইতে দিয়ে দিয়েছি 7 থেকে 8টি রসুনের কলি, তার মধ্যে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, কালো জিরে। ঝালটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। এবার এগুলোকে এভাবে শুকনো কড়াইতে প্রায় মিনিট 2 থেকে 3 এভাবে ভেজে নেব। এখানে পটল ঠান্ডা হয়ে গেছে, একটা মিক্সিং জারের মধ্যে পটল নিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিলাম রসুন, লঙ্কা আর কালো জিরে। এবার এগুলোকে একসাথে পেস্ট করে নেব। তোমরা চাইলে পাটাতেও কিন্তু বেটে নিতে পারো। আবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হলে তাতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে বড় সাইজের দুটো পেঁয়াজকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজটা একটু বেশি ব্যবহার করবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে এই পটলের রেসিপিটা। এরপর এতে দিয়ে দিচ্ছি টমেটো। এখানে মাঝারি সাইজের দুটো টমেটোকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। চেষ্টা করবে একটু পাকা ধরনের টমেটোগুলো ব্যবহার করতে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। এবার নুন দিয়ে পেঁয়াজ আর টমেটো প্রায় মিনিট খানেক ধরে এভাবে লো ফ্লেমে ভেজে নেব। পেঁয়াজ লাল করে ভাজা দরকার নেই। টমেটো আর পেঁয়াজ যখন হালকা লাল হবে, অর্থাৎ নরম হয়ে যাবে, ঠিক সেই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা পটল, যেটা আমি রসুন, লঙ্কা, কালো জিরা দিয়ে বেটেছিলাম। পটল বাটার সময় কিন্তু কখনোই জল ব্যবহার করবে না। পটলগুলো সেদ্ধ ছিল বলে এমনিতেই নরম হয়ে গেছিলো, তাই জল ছাড়াই পটলগুলো বাটবে। এবার পেঁয়াজ, টমেটো, নুনের সাথে এইভাবে পটলগুলো মিশিয়ে নিতে হবে। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিলাম জিরে গুঁড়ো। তোমরা চাইলে এখানে কিন্তু লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারো যদি ঝাল বেশি খাও। আমি এখানে শুকনো লঙ্কা ব্যবহার করেছি বলে লঙ্কা গুঁড়ো ব্যবহার করলাম না। এবার লো ফ্লেমে প্রায় মিনিট 4 ধরে এইভাবে পটল আর অন্যান্য উপকরণগুলো ভেজে নেব। এরপর এতে দিয়ে দিলাম চিনি আর গোলমরিচের গুঁড়ো। এই রেসিপিতে কিন্তু অবশ্যই গোলমরিচের গুঁড়ো ব্যবহার করবে, খেতে বেশি ভালো লাগে। চিনিটা অপশনাল, তোমরা চাইলে দিলেও পারো, না দিলেও চলবে। তাহলে চিনি দিলে ব্যালেন্সটা রক্ষা হয় পরে আমি এখানে চিনিটা ব্যবহার করছি। এবার বারবার এইভাবে নাড়াচাড়া করে প্রায় আরও মিনিট 3 মতো পটলগুলোকে এইভাবে শুকনো করে নিতে হবে, যাতে পটলের মধ্যে এক ফোঁটাও জল না থাকে, সেটা খেয়াল করতে হবে। যখন এরকম লাল লাল হয়ে যাবে নিচে, অর্থাৎ পোড়ো পোড়া হয়ে যাবে, তখন বুঝে যেতে হবে যে পটলের ভর্তা বা পটল বাটা রেসিপিটি কিন্তু আমার তৈরি হয়ে গেছে। তখন নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। তাহলে দেখতেই পেলে বন্ধুরা, কত সহজেই তৈরি হয়ে গেল পটলের একটি ইয়ামি ইয়ামি রেসিপি। কেবলমাত্র গরম গরম ভাত না, রুটির সাথে খেতেও কিন্তু দারুণ লাগে এই রেসিপিটি। তোমরাও বাড়িতে ট্রাই করো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, অনেক অনেক শেয়ার করে দেবে। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন কোনো রেসিপির সঙ্গে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবে সবাই। Bye bye.